আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, সকলকে জানাই Creative Study Channel এর পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি তোমাদের মাঝে আলোচনা করব HSC ict chapter-3.1 এর পার্ট 5। তো আজকের ক্লাসে আমি তোমাদের শেখাবো কিভাবে দশমিক থেকে হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতিতে রুপান্তর করতে হয়। মনে করো যে আমাদের একটা প্রশ্ন দেওয়া হলো যে 6010 কে হেক্সাডেসিমেল করো। এইটা একটা দশমিক সংখ্যা, এটাকে এখন আমাদের হেক্সাডেসিমেল করতে হবে। তো কোনো দশমিক সংখ্যাকে হেক্সাডেসিমেল করতে হলে সেই দশমিক সংখ্যাটাকে হেক্সাডেসিমেল সংখ্যার বেস দ্বারা ভাগ করতে হয়। তো দেখো আমাদের এখন এই যে 60 এই সংখ্যাটাকে 16 দিয়ে ভাগ করতে হবে, কেননা হেক্সাডেসিমেলের বেস হচ্ছে 16। তো দেখো আমরা যদি এখন এটাকে ভাগ করি 60 ভাগ 16, তো আমরা যদি 16 ঘরের নামটা পড়ি, দেখো 16কে 16, 16 দুগুণে 32, 3 16 48, 4 16 64। তো চারবার গেলে তো বেশি হয়ে যায়, এখানে যেহেতু 60 আছে তো চারবার গেলে বেশি হয়ে যাচ্ছে, তো তিনবার যাবে। 60-এর ভিতর 16 কয়বার যায়? তিনবার। তিনবার গেলে কত হয়? 48। তো আমরা এখানে কত লিখবো? যেহেতু 60-এর ভিতর 16 তিনবার যায়, সেহেতু আমি এখানে লিখবো হচ্ছে 3। এখন দেখো আমার অবশিষ্ট কত থাকে তাহলে? 48 থেকে যদি আমি 60 পর্যন্ত গণনা করি, 49 50, এই পাশে 2 আর ওই পাশে 10, তাহলে 2 আর 10 কত হচ্ছে? 12। তাহলে আমাদের অবশিষ্ট থাকবে হচ্ছে 12। তো এইখানে আমাদের একটা বিষয় একটু বুঝতে হবে। দেখো আমরা জানি হেক্সাডেসিমেলের টোটাল সংখ্যা আছে 16টা, 0 থেকে এ পর্যন্ত। সেগুলো একটু কী কী দেখো, 0 1 2 3 4 5 6 7 8 9। এই 9-এর পরেও কিন্তু হেক্সাডেসিমেলের সংখ্যা আছে, সেগুলো দেখো A B C D E F। তো হেক্সাডেসিমেলের 9-এর পরে যেহেতু এ আছে, তাহলে এই এ মানে হচ্ছে 10, বি মানে 11, সি মানে 12, ডি মানে হচ্ছে 13, ই মানে 14 এবং এফ মানে হচ্ছে 15। তো দেখো আমরা কিন্তু এখানে 60কে 16 দ্বারা ভাগ করে ভাগফল পেয়েছি 3 এবং আমাদের এখানে অবশিষ্ট আছে কত? 12। তো এই 12 মানে হচ্ছে হেক্সাডেসিমেলে সি। তো 12 মানে যেহেতু হেক্সাডেসিমেলে সি, তো আমরা এখানে কি করব, এই 12-র পাশে ব্র্যাকেট দিয়ে এখানে সি লিখে দিব। এরপরে দেখো আমি আবার যেটা করব যে এই 3কে আবার 16 দ্বারা ভাগ করব। তো দেখো 3 যেহেতু 16 থেকে ছোট, তো 3কে তো আর 16 দ্বারা ভাগ করা যাবে না। তো যেহেতু 3-এর ভিতরে 16 একবারও যায় না, সেহেতু আমি এখানে 0 দিয়ে এই 3টাকে অবশিষ্ট রেখে দিব। তাহলে দেখো আমাদের এখন অ্যান্সারটা লিখবো কীভাবে। দেখো এটাকে নিচ থেকে উপরে সাজাবো এবং এটা হচ্ছে MSB আর এটা হচ্ছে LSB। তো আমি যদি নিচ থেকে উপরে সাজাই তাহলে অ্যান্সারটা কী হয় দেখো, অতএব 6010 সমান 3 3 দেওয়ার পরে আমি এইখানে কিন্তু এই 12 লিখবো না, আমি 12-র যে হেক্সাডেসিমেল মান আছে সি, অ্যান্সার লেখার সময় এই সিটাকে লিখতে হবে, কিন্তু এটা সবাই একটু মনে রাখবা। তো আমি এখন লিখবো হচ্ছে সি 3 সি বেস 16। তাহলে এইভাবে দশমিক সংখ্যাকে হেক্সাডেসিমেল করতে হয়। তো এখন আমরা অন্য একটা সংখ্যাকে হেক্সাডেসিমেল করে দেখব। 79610 কে হেক্সাডেসিমেল করো। তো দেখো এই 796 এই সংখ্যাটাকে হেক্সাডেসিমেল করতে হলে আমাদের আবার 16 দিয়ে ভাগ করতে হবে। তো আমি যদি এখন এই 796কে 16 দ্বারা ভাগ করি তাহলে অ্যান্সার কত আসে দেখো, 796 ভাগ 16, দেখো আমাদের অ্যান্সার আসে 49.75। তো যেহেতু পয়েন্টের আগে 49 আছে বা 49 আছে, তাইলে আমাদের এই 796-র ভিতর 16 কয়বার যায়? 49 বার। তো আমি এখানে লিখব হচ্ছে 49, এবং 49-এর পরে যেহেতু 0.75 আছে বা পয়েন্টের পরে যেহেতু কিছু আছে, তো এরকম পয়েন্টের পরে কোনো সংখ্যা থাকলে বা কিছু থাকলে আমাদের বুঝতে হবে যে এইখানে কিছু না কিছু অবশিষ্ট থাকবে। তো কত অবশিষ্ট থাকবে সেটা বের করার জন্য আমরা পয়েন্টের আগে যে মান পেয়েছি সেই মানটাকে 16 দ্বারা আবার গুণ করব। তো আমি যদি এখন 49কে 16 দ্বারা গুণ করি, 49 গুণ 16 সমান, দেখো আমাদের অ্যান্সার আসে 784 বা 784। তাহলে এখন আমাদের অবশিষ্ট কত থাকবে? এই 796 থেকে আমি এখন 784 বিয়োগ করব। তো দেখো এই 796 মাইনাস হচ্ছে 784 সমান অ্যান্সার আসে দেখো 12। তো তার মানে আমাদের এখানে অবশিষ্ট কত থাকবে? তাহলে 12 অবশিষ্ট থাকবে। এখন আমরা জানি যে হেক্সাডেসিমেলে 12 মানে কিন্তু দেখো সি। তো আমি এখন যেটা করবো যে এই 12-র পাশে ব্র্যাকেট দিয়ে সি লিখে দিব। তো এরপরে দেখো আমরা যদি এই 49কে আবার 16 দ্বারা ভাগ করি তাহলে 49-এর ভিতর 16 কয়বার যায় দেখো, 16কে 16, 16 দুগুণে 32, 3 16 48, 4 16 64। তো 4 বার গেলে তো বেশি হয়ে যাচ্ছে, তো 3 বার যাবে। তো 3 বার গেলে কত হয়? 3 16 48। তো আমরা এখানে লিখব হচ্ছে 3, তাহলে আমাদের অবশিষ্ট থাকবে কত? 1। তো এইবার আমি যেটা করব যে 3কে আবার 16 দ্বারা ভাগ করব। 3 যেহেতু 16 থেকে ছোট, 3কে তো আর 16 দ্বারা ভাগ করা যাবে না, তো 3-এর ভিতর 16 একবার যায় না, এখানে 0 দিয়ে দেবো এবং এই 3টা অবশিষ্ট থেকে যাবে। তো এই মানটাকে আমি এবার নিচ থেকে উপরে সাজাবো। তাহলে তো এইটাকে যদি আমি নিচ থেকে উপরে সাজাই তাহলে এটার অ্যান্সার কত আসে দেখো, অতএব 796 10 সমান সমান 3 1। এই যে আমি এখানে বলেছিলাম যে এই 12 লেখা যাবে না, এটার হেক্সাডেসিমেল মান আছে সেটা লিখতে হবে, তাহলে 3 1 C 1 6। তো দেখো এখন আমরা দশমিক সংখ্যা পদ্ধতির ভগ্নাংশ সংখ্যাকে হেক্সাডেসিমেলে রূপান্তর করব। তো সেটা কীভাবে করতে হবে দেখো, মনে করো যে আমাদের প্রশ্নে আছে যে 0.6910 কে হেক্সাডেসিমেল করো।
তো আমাদের ভগ্নাংশ সংখ্যাকে হেক্সাডেসিমেল সংখ্যায় রূপান্তর করার বেলায় কি করতে হবে, এই যে আমাদের যে ভগ্নাংশ সংখ্যা আছে এইটাকে হেক্সাডেসিমেলের বেস দ্বারা গুণ করতে হবে। গুণ করে আমি যে গুণফল পাবো সেই গুণফলের পয়েন্টের আগের যে মান থাকবে সেটাকে আমি এক সাইডে লিখবো এবং পয়েন্টের পরে যে মান থাকবে সেই মানটাকে আমি আবার 16 দ্বারা গুণ করব। তো দেখো আমি যদি এখন এই 0.69কে 16 দ্বারা গুণ করি তাহলে 0.69 গুণ 16, 0.69 গুণ 16, তাহলে আমার অ্যান্সার কত আসে দেখো 11.04। তো আমি কি করব, এই যে পয়েন্টের আগে আমার কত আছে 11 বা 11, তো এই 11কে দাগের এই সাইডে লিখবো এবং 0.04 এই 04টাকে দাগের অপর সাইডে লিখে এইটাকে আমি আবার 16 দ্বারা গুণ করব। তো দেখো তোমরা, আমি বলেছিলাম যে হেক্সাডেসিমেলে কিন্তু 9-এর পরে সংখ্যা আছে, তো 9-এর পরে এ আছে, তো এ মানে হচ্ছে 10, তারপর আছে বি, তো বি মানে হচ্ছে 11। তো আমি কি করবো এখন এই যে 11-র পাশে আমি এখানে এখন ব্র্যাকেটে বি লিখে দিব। তো এখন আমি যেটা করব যে এই 0.04কে আবার 16 দ্বারা গুণ করব। তো দেখো 0.04 গুণ 16, তো এটার অ্যান্সার আসে দেখো 0.64। তো পয়েন্টের আগে আমাদের কত আছে 0, তো 0টাকে আমি দাগের এই সাইডে লিখবো এবং 0.64 এটাকে দাগের অপর সাইডে লিখে এটাকে আমি আবার 16 দ্বারা গুণ করব। তো এই 0.64কে 16 দ্বারা গুণ করে দেখি কত আসে, 0.64 গুণ 16। তো দেখো আমাদের অ্যান্সার কত আসে 10.24। তো আমি এই 10টাকে দাগের এই সাইডে লিখবো এবং 0.24 এই সংখ্যাটাকে আমি আবার 16 দ্বারা গুণ করব। তো দেখো আমরা জানি যে 9-এর পরে কিন্তু হেক্সাডেসিমেলের সংখ্যা হচ্ছে এ, তো 10 মানেই হচ্ছে হেক্সাডেসিমেলে এ। তো এইখানে আমাদের যেহেতু পয়েন্টের আগে 10 আছে, তো আমি কি করব এখানে ব্র্যাকেট দিয়ে লিখে দিব এ। এরপরে দেখো এই 0.24কে আমি আবার 16 দ্বারা গুণ করব, তো 0.24 গুণ 16 সমান আমাদের অ্যান্সার আসে দেখো 3.84। তো আমি 3টাকে দাগের এই সাইডে লিখবো এবং 0.84 গুণ 16। তো আমরা এইভাবে মূলত 3 থেকে 4টা স্টেপ করব। তো কখন হয় কি 3-4 স্টেপ করার ভিতরেই আমাদের গুণফলটা পূর্ণ সংখ্যায় চলে আসে। তো গুণফলটা যদি কখনো পূর্ণ সংখ্যায় চলে আসে তো আমরা সেখানেই স্টপ করে দিয়ে আমরা অ্যান্সার লিখে দেবো। কিন্তু যদি দেখি যে 3-4 স্টেপ করার পরে আমাদের পূর্ণ সংখ্যা না আসে গুণফলটা, সেহেতু আমরা 3 থেকে 4 স্টেপ করে ওইখানে শেষ করে দিব। তাহলে এখন এটার অ্যান্সার কীভাবে লিখতে হবে দেখো 0.6910 সমান, তো যেহেতু এটা একটা ভগ্নাংশ সংখ্যাকে আমরা হেক্সাডেসিমেলে রূপান্তর করছি, তো ফার্স্টে আমরা একটা পয়েন্ট দিয়ে নেব। পয়েন্ট দেওয়ার পরে এই যে আমরা মানগুলো পেয়েছি পয়েন্টের আগের গুণ করে যে গুণফল পেয়েছি, এই গুণফলের পয়েন্টের আগের যে মানগুলো এগুলোকে এখন উপর থেকে নিচে সাজাবো আমি।
তাহলে এইখানে হবে হচ্ছে MSB এবং এই নিচে হবে হচ্ছে LSB। তো দেখো উপর থেকে আমরা এখন মানগুলোকে যদি সাজাই, তো এইখানে 11 পেয়েছিলাম এবং 11 হেক্সাডেসিমেল মান হচ্ছে বি, তো আমরা কিন্তু এই বি লিখবো, কখনো কিন্তু 11 লিখবে না। তাহলে আমরা এখন যদি লিখি বি, তারপর হচ্ছে 0, তারপরে লিখবো এখানে এ, তারপরে 3। এবং একটা জিনিস খেয়াল করো, আমরা কিন্তু এখানে 4 স্টেপ করে স্টপ করে দিয়েছি। এরপরে যদি আমরা করি তাহলে কিন্তু আমরা আরও মান পাবো, যেহেতু এর নিচে আরও মান আছে সেহেতু আমাদের এখানে ডট ডট দিতে হবে। এরপর ব্র্যাকেট ক্লোজ করে আমরা বেজ লিখে দেবো 16। তো দেখো এখন আমরা দেখব যে কোনো দশমিক সংখ্যা পদ্ধতির পূর্ণ সংখ্যা ও ভগ্নাংশ সংখ্যাকে একসাথে দিয়ে যদি বলে সেটাকে হেক্সাডেসিমেলে রূপান্তর করতে, তাহলে কিভাবে করতে হবে। দেখো মনে করো যে আমাদের প্রশ্নে আছে যে 217.35 10 কে হেক্সাডেসিমেল করো। তাহলে দেখো আমাদের এখানে এই 217 হচ্ছে পূর্ণ সংখ্যা এবং 0.35 এইটা হচ্ছে ভগ্নাংশ সংখ্যা। তো আমাদের যেটা করতে হবে যে এই পূর্ণ সংখ্যাকে আলাদাভাবে হেক্সাডেসিমেল করে নিতে হবে এবং এই ভগ্নাংশ সংখ্যাটাকে আলাদাভাবে হেক্সাডেসিমেল করে নিতে হবে। তো আমি যদি ফার্স্টে এই পূর্ণ সংখ্যাটাকে হেক্সাডেসিমেল করি তাহলে এটাকে 16 দিয়ে ভাগ করবো। দেখো 217 ভাগ 16, তো এটাকে যদি 16 দিয়ে ভাগ করি অ্যান্সার কত আসে দেখো 217 ভাগ 16 সমান, দেখো আমাদের অ্যান্সার আসে 13.5625। তো আমাদের এইখানে ভাগ করলে আমরা দেখতেছি ভাগফল পাচ্ছি হচ্ছে 13, পয়েন্টের আগে আমাদের কত আছে 13, তার মানে এই 217কে 16 দ্বারা ভাগ করলে 217-র ভিতর 16 কতবার যাবে 13 বার। তো আমি এখানে 13 লিখব এবং 13-র পরে যেহেতু পয়েন্ট দিয়ে পয়েন্টের পরে আরও সংখ্যা আছে সেহেতু আমাদের এখানে বুঝতে হবে যে এইখানে কোনো না কোনো কিছু অবশিষ্ট থাকবে। এখন কত অবশিষ্ট থাকবে সেইটা বোঝার জন্য এই 13কে আমরা আবার 16 দ্বারা গুণ করে দেখব। তো দেখো আমি যদি এই 13কে 16 দ্বারা গুণ করি তাহলে কত আসে 13 গুণ 16 সমান আমাদের অ্যান্সার আসে হচ্ছে 208। তো এখন অবশিষ্ট তাহলে কত থাকবে, এই 217 থেকে 208 বাদ দিব। দেখো 217 মাইনাস 208, তো দেখো আমাদের বিয়োগফল পাচ্ছি আমরা হচ্ছে 9, তার মানে আমাদের এখানে অবশিষ্ট থাকবে 9। এরপরে আমরা যেটা করবো যে এই 13কে আমরা আবার 16 দ্বারা ভাগ করব। তো 13 যেহেতু 16 থেকে ছোট, তো 13কে তো আর 16 দ্বারা ভাগ করা যাবে না, এই জন্য আমরা এখানে 0 দিব এবং 0 দিয়ে এই 13কে আমরা অবশিষ্ট লিখে দিব। এখন দেখো আমরা জানি যে হেক্সাডেসিমেলে 13 মানেও কিন্তু ডি, তো আমি এখন কি করব এইখানে ব্র্যাকেট দিয়ে ডি লিখে দিব এবং এরপরে এটাকে নিচ থেকে উপরে সাজাবো। এটা হচ্ছে MSB, এটা LSB। এরপরে আমরা যেটা করব যে এই যে 0.35 এইটাকে আমরা আলাদাভাবে হেক্সাডেসিমেলে রূপান্তর করে নেব। 0.35 গুণ 16, তো এটাকে যদি আমি 16 দ্বারা গুণ করি তাহলে দেখো কত আসে 0.35 গুণ 16 সমান আমার অ্যান্সার এসে দেখো 5.6। তো আমাদের পয়েন্টের আগে কত আছে 5, তো 5 আমি এখানে লিখে পরে 0.6 লিখবো এবং 0.6কে আমি আবার 16 দ্বারা গুণ করব। তো 0.6কে যদি 16 দ্বারা গুণ করি, দেখো 0.6 গুণ 16, তাহলে আমাদের আসে হচ্ছে 9.6। তাহলে আমি এখানে পয়েন্টের আগে এবার 9 লিখবো এবং 9-এর পরে যেহেতু 0.6 আছে তো 0.6 এই পাশে লিখে এটাকে আমরা আবার 16 দ্বারা গুণ করব। তো এই 0.6কে দেখো আমি যদি আবার 16 দ্বারা গুণ করি, 0.6 গুণ 16 সমান আমাদের আবার কিন্তু অ্যান্সার আসবে 9.6। দেখো এখানে 9.6। তো এইবার এই 0.6কে যদি আমি আবার 16 দ্বারা গুণ করি তাহলে আবার 9.6 আসবে। তো এই ক্ষেত্রে আমরা যেটা করব, এই 2-3 বার করে আমি এইখানে স্টপ করে দিব। তো এইবার আমি এই মানটাকে উপর থেকে নিচে সাজাবো, এটা MSB আর এটা হচ্ছে LSB। এরপরে দেখো আমার এখন অ্যান্সার কীভাবে লিখতে হবে, তাহলে অতএব 217.35 10 সমান সমান, তো ফার্স্টে দেখো আমি এই যে 217কে হেক্সাডেসিমেল করে যে মান পেয়েছি সেই মানটা এখানে লিখবো। তাহলে 217 হেক্সাডেসিমেল মান কত হবে দেখো D9, তাহলে আমি এখানে লিখবো হচ্ছে D9 এবং 217-র পরে যেহেতু পয়েন্ট আছে তাহলে আমি এখানে পয়েন্ট দিব এবং পয়েন্ট দিয়ে এই 0.35কে আমি হেক্সাডেসিমেল করে যে মান পেয়েছি সেই মানটাকে এখন এখানে বসিয়ে দিব। তো 0.35কে হেক্সাডেসিমেল করে আমি যে মানগুলো পেয়েছি দেখো 5999, তাহলে এখানে লিখবো হচ্ছে 5999। তো এরপরে দেখো আমরা করলে কিন্তু আরও পাবো, এখানে আরও সংখ্যা পাবো। তো সেহেতু আমাদের এইখানে এখন ডট ডট দিয়ে আমরা ব্র্যাকেট ক্লোজ করে লিখে দেবো হচ্ছে 16। তো এইভাবে যে কোনো দশমিক সংখ্যা থেকে হেক্সাডেসিমেল সংখ্যায় তোমরা রূপান্তর করতে পারবে। তো পরবর্তী ক্লাসে আমি তোমাদের শেখাবো কিভাবে বাইনারি সংখ্যা পদ্ধতি থেকে দশমিক সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করতে হয়। তো পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস আমি এখানেই শেষ করছি।